সারাদিন ঘাড়ে থাকবেন, আপনার কোনো ফিলই হবে না, মানে এত স্মুথ লাগবে। জার্নি করবেন, জার্নিতে কোনো জার্নির ফিল হবে না, কষ্ট হবে না, স্মুথলি ঘুমায় যাবেন। হ্যাঁ, এত কমফোর্ট, সফট, ফাইবারগুলো এত সফট, এটা মনে করেন আপনি চাপ দিয়ে পকেটে নিয়ে চলে আসতে, পকেটে ঢোকায় নিতে পারবেন, এত স্মুথ। আবার ছেড়ে দেবেন, জায়গাটা জায়গায় চলে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, Kedia new market, Khulna. Khulna new মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আমাদের এখানে cosmetics, ladies item, gents item, all everything কি লাগবে ইনশাল্লাহ, যে কোনো ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। হুম, আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে সুন্দর সুন্দর কিছু নেক পিলোর কালেকশন আসছে, খুব হাই কোয়ালিটি নেক পিলো, এত সফট স্মুথ, সারাদিন ঘাড়ে থাকবেন আপনার কোনো ফিলই হবে না, মানে এত স্মুথ লাগবে। জার্নি করবেন, জার্নিতে কোনো জার্নির ফিল হবে না, কষ্ট হবে না, স্মুথলি ঘুমায় যাবেন। হ্যাঁ, এত কমফোর্ট, সফট, ফাইবারগুলো এত সফট, এটা মনে করেন আপনি চাপ দিয়ে পকেটে নিয়ে চলে আসতে, পকেটে ঢোকায় নিতে পারবেন, এত স্মুথ। আবার ছেড়ে দেবেন, জায়গাটা জায়গায় চলে যাবে। হুম, এবং এর সঙ্গে হিডেন চেন দিয়ে আছে, হিডেন চেন, হ্যাঁ, এটা খুলে ওয়াশ করা যাবে কিন্তু। এবং যে ফাইবারটা দিয়ে আছে, ফাইবারগুলো খুবই হাই কোয়ালিটির ফাইবার। সারাদিন ইউজ করার পরও কিন্তু চুল পরিমাণ এটা আপনার বাঁকা হবে না, আবার জায়গাটা জায়গায় চলে আসবে, স্মুথলি এটা ইউজ করতে পারবেন। কালারের অভাব নেই, হিউজ কালার আছে, কালার যেটা খুশি আপনারা নিতে পারেন, black, red, golden, pink colour, হ্যাঁ, brown colour, off white, grey colour, red colour, হ্যাঁ, যে কোনো ধরনের কালার ইনশাল্লাহ পাবেন। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন। আর যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিলেই হবে, আর কিচ্ছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। এগুলোর প্রাইস আছে অনলি ফাইভ হান্ড্রেড করে, পাঁচশো টাকা করে। যেটা নেবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা। স্পেশাল অফার হচ্ছে যদি একাধিক প্রোডাক্ট নেন, একটার বেশি দুটো নেন, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, একটা টাকা আগে দিতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না। যদি দুটা নেন, দুটা, তিনটা, চারটা, পাঁচটা যাই নেন না কেন, ডেলিভারি চার্জ ফ্রি। সো নিশ্চিন্তে প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। যদি দুটো নেন সেক্ষেত্রে এক হাজার টাকা, এগারোশো বিশ টাকা দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ কিছু দেওয়া লাগবে না। যদি একটা নেন সঙ্গে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে। হুম, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।